আজ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং সাহেবগঞ্জ থানা ওসির উপস্থিতিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিনের এই কর্মসূচিতে বাল্যবিবাহ, মাদকদ্রব্য সেবন, নারী পাচার, পথ নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। শুধু নিজেরাই নয়, অন্যদেরকেও এসব অপরাধীমূলক কার্যকলাপ থেকে কিভাবে মুক্ত করা যাবে, এছাড়াও এই সকল বিষয় নিয়ে তারাও যেন অন্যকে সচেতন করতে পারে, এইসব বিষয়ে আলোচনা হয়। এদিনের অনুষ্ঠানে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, মাদকদ্রব্য সেবনের ফলে যেমন নিজের শরীরের ক্ষতি হয়, অপরদিকে সেই সব পরিবারেরও অশান্তির সৃষ্টি হয়। এছাড়া তিনি বলেন, বাল্যবিবাহের মতন রোগ যেটা বর্তমান সমাজে চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এছাড়াও বাল্যবিবাহের ফলে মেয়েদের কী ধরনের সমস্যায় পড়তে হয় সে বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়াও পথ নিরাপত্তামূলক বিষয়ে এদিন আলোচনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়া উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানা ওসি অজিত শাহ, বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক কুমার রায়, সহশিক্ষক ডক্টর দিলীপ কর্মকার, সাহেবগঞ্জ থানার ট্রাফিক ওসি তরিণী, রিপিট, সাহেবগঞ্জ থানার ট্রাফিক ওসি তরণী কুমার সিং সহ অন্যান্য সহ শিক্ষক এবং সাহেবগঞ্জ থানার পুলিশ। এদিকে কর্মসূচি সম্পর্কে কি জানালেন মহকুমা পুলিশ আধিকারিক?
এসেছিলাম মূলত কিছু সচেতনতামূলক অ্যাওয়ারনেসের জন্য। সেটা হচ্ছে প্রধানত ড্রাগ অ্যাবিউজ, যেটা ড্রাগের নেশার বিরুদ্ধে একটা জনমত গঠন করা, পাশাপাশি ট্রাফিক আইন এবং তৃতীয়ত বাল্যবিবাহ বন্ধ করা। এই তিনটে বিষয়ের ওপর সচেতনতামূলক একটা প্রোগ্রাম আজকে ছিল। আমরা মূলত 7, 8, 9, 10, 11, 12 এই পাঁচটা ক্লাসের ছেলে মেয়েদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামটা করার সুযোগ করে দিয়েছেন আমাদের বামনহাট হাই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, তার জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আশা করি একটা ফ্রুটফুল প্রোগ্রাম আজকে আমরা করতে পেরেছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে আমরা এই সচেতনতাটা আরও গভীরভাবে প্রসার করতে পেরেছি।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ।
অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট, আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।